আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, mitu katan sharee ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, কালকে আপনাদেরকে আমি আমাদের গোডাউনের যে লেহেঙ্গা আসছে, কালকে কিন্তু একটা ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে দিয়েছি।
এটা হলো ম্যাডাম।
কালকে তো আমি ওরকমভাবে ওপেন করে দেখাতে পারিনি আমাদের লেহেঙ্গাগুলো। সো আজকে দেখাচ্ছি আপনাদেরকে ওপেন করে, কারণ আমাদের এতটাই লেহেঙ্গা আসছে, এত লেহেঙ্গা আসছে যেটা মানে আপনার চোখে, নিজের চোখে না দেখলে বিলিভ করতে পারবে না যে অনেক সুন্দর সুন্দর প্যাটার্নের লেহেঙ্গা চলে আসছে।
ম্যাডাম ম্যাডাম আমি একটু মানে পরে ডিসিশন নিব। আপনি ইয়ে করেন, আমি টেলার্স ডাক দিয়ে বুঝছেন বানাইতে দেন।
পার্টি lahenga, bridal lahenga, রিসেপশনের জন্য গ্রাউন্ড চলে এসেছে, গারারা চলে এসেছে।
আপনি যদি মনে করেন যে 3 ঘন্টা পর নিয়ে যাবেন নিয়ে যাবেন, না হলে আগামীকাল এসে নিয়ে যাবেন। হোম ডেলিভারিও দিই। বাসা কোথায় আপনাদের
যে প্যাটার্ন চান আমরা সব প্যাটার্নে দিতে পারবো আপনাদেরকে। আর mitu katan sharee ghor, তার পাশাপাশি আমাদের এখানে আরো 4টা আউটলেট রয়েছে, তার মধ্যে শাহিনা ফ্যাশন হাউস এটা আমাদের।
ম্যাডাম? বাসা কোথায় আপনাদের? হোম ডেলিভারি দিয়ে দেবো না, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
তো ভিউয়ার্স, চলুন আমরা লেট না করে আমাদের যে লেহেঙ্গার যে প্যাটার্ন, লেহেঙ্গার যে গেট আপ, আমরা সব কিছু আপনাদেরকে এখনই শো অফ করে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আর আপনি যদি মনে করেন যে 1-2 দিন পরে এসে নিয়ে যাবেন, আমি মোবাইল নাম্বার দিব, আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন, সমস্যা এখানে
আর প্রাইস রেঞ্জ, আমি প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রেঞ্জ আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন আমাদের লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাই। এই যে একটা লেহেঙ্গা দেখতেছেন, এটা মেরুন কালারের মধ্যে,
দূর দূরান্ত থেকে এসে সবাই বানাইতে যায়, ওই যে অনেক মানে রেডি করে আছে।
এটা মেরুন কালারের মধ্যে bridal lahenga. এগুলো অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
আচ্ছা ম্যাডাম, এটা কি নামাই দিব?
এটা আপনার 5 পার্ট can can, এটা যেভাবে ছড়াইয়া থাকবে, এটা ফিটিংসের পর আরো বেশি সুন্দর লাগবে।
এটা কি নামাই দেবো ম্যাডাম? এটা নামাই দিব?
লেহেঙ্গার মেন সৌন্দর্য হচ্ছে ফিটিংসের উপরে। ফিটিংস যদি ভালো হয় তাহলে লেহেঙ্গা আপনার পরলে ভালো লাগবে।
ম্যাডাম এটা কি নামাই দিব?
এটা দেখেন আপনি, এটা একটু ফলো করেন।
পছন্দ হয় না এটা?
এটার প্যাটার্নটা দেখেন, নিচনের পোর্শনটা হবে ফুল গর্জিয়াস কাজ করা।
তাহলে ওইটা থাকবে।
এখানে দেখতেছেন সব ঝাড়খান, স্টোন, কিরকিরি, ধাক্কা দিয়ে কাজ করা, 4টা ম্যাটেরিয়ালসের কাজ করা। এই যে এটা হবে নিচনের পোর্শনটা, এখান থেকে বর্ডার দিয়ে ফুল স্টপ দেওয়ার পরে এখান থেকে আবার চলে এসেছে ফুল অল ওভার কাজ করা। এটা হবে আপনার বেল্ট, এখানে সুন্দর একটা বেল্ট দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, এটার ক্যান ক্যানটা আমি আপনাদেরকে একটু দেখাবো, কারণ can can লেহেঙ্গার মেন হচ্ছে ক্যান ক্যানটা। ক্যান ক্যানটা ভালো না হলে আপনার লেহেঙ্গা ই হবে না। এটা first one, first part, second part আর থার্ড। এই যে ক্যান ক্যানগুলো দেখেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বোম্বে can can যেটাকে বলা হয়। এই ক্যান ক্যানটা আমাদের হাঁটু পর্যন্ত দেওয়া রয়েছে। 3 part, 4 part, 5 part, 5 part can can দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এটা ওড়নার টপসটা আপনাদেরকে আমি দেখাবো। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা একদম একটা অফার প্রাইস, একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এইটা আপনার যে কোনো অনলাইন পেজ থেকে নিতে গেলে বা যে কোনো শোরুম থেকে নিতে গেলে এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে গিয়ে সেটা আপনার একদম মিনিমাম, যদি এই লেহেঙ্গাটা সেম এইটাই নিতে চান, এটা মিনিমাম প্রাইস পড়বে গিয়ে সে 24 থেকে 25 হাজার টাকা।
এটা কন্ট্রাস্ট না ম্যাচিং।
বাট mitu katan sharee ghor ওই প্রাইসটা রাখতেছে না। mitu katan sharee ghor একমাত্র অফার মূল্য, ডিসকাউন্ট অফার যেটা প্রাইস যেটা, এটা আপনাদেরকে দিচ্ছে মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে ফুল গর্জিয়াস আপনি bridal lahenga পেয়ে যাচ্ছেন। আর লেহেঙ্গাগুলো একদম ইনটেক লেহেঙ্গা, আপনাদের সামনে আমি এক ফার্স্ট ওপেন করতেছি, আপনারা একটু দেখেন, আমি বললেই হবে না, একটু ফলো করেন, কারণ আমি এইমাত্র আপনাদের সামনে ওপেন করতেছি টপসটাকে।
এটা ডিপ ব্লু,
চলুন এটা টপসটা আপনাদেরকে দেখাই, না দেখলে অবশ্যই বুঝবেন না। এটা অনেক কালার আছে, যেই কালার চান আপনি ওই কালারই আমি আপনাদেরকে দিতে পারবো। টপসটাও ফুল গর্জিয়াস হবে, দুই হাতে পিছে সামনে ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, দুই হাতে পিছে সামনে ফুল অল ওভার কাজ করা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা বডির কাজের সাথে ফুল ম্যাচিং করে, পার্টটা ম্যাচিং করে এটার সাথে সেট আপ করা হয়েছে। তো ভিউয়ার, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন এটা আরো কিছু কালার আপনাদেরকে দেখাবো। এটা প্রাইস তো আমি অবশ্যই আপনাদেরকে বলে দিয়েছি 10,500 টাকা। এটা 10,500 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। এটা 10,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 26 নম্বর বেডি, এই যে একটা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর একটা লেহেঙ্গা। ভিউয়ার্স, এই যে একটা কালার, ওয়াইন কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা আমি আপনাদের সামনে ওপেন করতেছি, আমাদের সাথেই থাকুন, ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যখন আপনি ফিটিংস করে পরবেন তখন এইভাবে ঠিক বারবিকিউ ডলের মতো ছড়াইয়া থাকবে। আর এটা যেই পরবে তাকে অবশ্যই বারবিকিউ ডলের মতোই লাগবে। আর এটা দেখেন লেহেঙ্গার গেট আপটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন, জুয়েলারি পাথর, গোল্ডেন কালার স্টোন দিয়ে সেট আপ করা। এখানে মাল্টিমিনার কাজ করা রয়েছে সম্পূর্ণ সুতার ডিজাইন দিয়ে, ফুল নিচনে গর্জিয়াস, এখান থেকে এই পর্যন্ত ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। ভিউয়ার্স, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে mitu katan sharee ghor তারা অবশ্যই অবশ্যই কাস্টমারকে ব্যতিক্রম কিছু উপহার দিয়ে থাকে। এগুলো সব 5 পার্ট can can, R can ক্যানগুলো খুব দামি একটা can can. কিছু can can হয় গিয়ে সেটা আপনার 70 টাকা, 80 টাকা, 100 টাকা গজ। এই যে ক্যান ক্যানটা আমরা এখানে ইউজ করেছি এটা খুব বোম্বে can can যেটাকে বলা হয়, যেটার ক্ষেত্রে লেহেঙ্গাটা অনেক সুন্দর ছড়াইয়া থাকবে। এটা টপ ওড়নাটাও আমি দেখাবো আপনাদেরকে, আর প্রাইস রেঞ্জটা আপনাদেরকে আমি বলে দিব। প্রাইস রেঞ্জটা অবশ্যই আমি বলবো, আগে টপসটা আর ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সামনে। অ্যাট ফার্স্ট আমি ওপেন করতেছি। আমরা কখনো মিথ্যা কথা বলে বিজনেস করি না। আমাদের মেন কাজ হচ্ছে গেছে কাস্টমারকে জানানোর জন্য যে আসলে mitu katan sharee ghor, তার পাশাপাশি আমাদের এখানে আরো 4টা আউটলেট রয়েছে। আর আমাদের কালেকশনগুলো আপনাদেরকে একটু প্রচার করতেছি, আপনাদের কাছে আমি পৌঁছিয়ে দিচ্ছি যে ভালো জিনিস আপনি অনেক দোকান পাবেন, অনেক শোরুম পাবেন, অনেক অনলাইন পেজ পাবেন, কিন্তু ভালো জিনিস ওইখানে সব জায়গায় পাবেন না। এটা টপসটা দেখেন, টপসটা না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর গর্জিয়াস। এটা হবে সামনের পোর্শনটা, ফুল অল ওভার গর্জিয়াস সামনের পোর্শনটা।
এই হাতাটা চলে আসবে, এই হাতাটা অনেক সুন্দর। আর এটা হবে পিছনে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও ফুল গর্জিয়াসের মধ্যে। আর ভিউয়ার্স, এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর একটা কালার, ওয়াইন কালারের মধ্যে। আর এটার প্রাইস শুনলে তো অনেকে মনে করেন যে আপনি একটা ই হয়ে যাবেন যে আসলে এত কম প্রাইস এত ভালো জিনিস কিভাবে দিচ্ছে। কারণ আমরা নিজস্বভাবে এলসি করি। আপনাদেরকে যে আমাদের গোডাউনে ভিডিওটা দেখাইছি ওইটাতে প্রায় আমাদের 1000-এর উপরে লেহেঙ্গা আসছে। এইটার প্রাইস পড়বে গিয়ে সেটা আপনার 13,200 টাকা, অনলি 13,200 টাকা। এই লেহেঙ্গাটা অন্য কোনো অনলাইন পেজ থেকে নিতে গেলে একদম সর্বনিম্ন আপনার টাকা গুনতে হবে গিয়ে 26 থেকে 27 হাজার টাকা। কিন্তু আমরা ওইটা রাখতেছি না, কারণ আমরা নিজস্বভাবে নিজের ডিজাইন, এটা আমরা নিজস্বভাবে ডিজাইন দিয়ে সেটা ডিজাইনার দিয়ে কাজ করাই। তো ভিউয়ার্স চলুন এটা আরও কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর ওয়াও একটা কালার। এটাকে বলে গেছে আপনার olive colour, light olive colour, একদম নিউ প্যাটার্নের একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আপনি অবশ্যই অবশ্যই mitu katan sharee ghor-এ পেয়ে যাবেন খুব সহজেই। এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যখন আপনারা পরবেন, এটা লেহেঙ্গাগুলো ফিটিংসের উপরে সৌন্দর্য। ফিটিংস যদি ভালো না হয় লেহেঙ্গা আপনি যত দাম দিয়ে কেনেন কোনো লাভ হবে না।
খালি মাথার মধ্যে ইয়ে হচ্ছে যে ব্লাউজটা আসলে আমার মন মতো হয় নাই।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও একটা লেহেঙ্গা, অলিভ কালারের উপরে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা। এইটা সম্পূর্ণ জুয়েলারি কুন্দন স্টোনের কাজ করা। আর বডিটা হবে অনেক সুন্দর, একটু দেখেন। আর এটা ক্যান ক্যানগুলো তো আমি আপনাদেরকে বলেছি, ক্যান ক্যানগুলো অনেক ভালো can can, ভালো মানের can can আমরা এখানে অ্যাড করেছি। কারণ আমরা কাস্টমার থেকে টাকা নিব, অবশ্যই আমরা জিনিস ভালো দিব। আমরা কাস্টমারকে ঠকাইতে আমরা ইচ্ছুক না, কারণ কিছু কিছু কাস্টমার আছে তাদের ইচ্ছা করে তারা ঠকে। কারণ সেম জিনিসগুলোই মনে করেন যে আপনার অন্য কোনো পেজ থেকে একটু মোটিফাই করে একটু মোটিভটা চেঞ্জ করে দেখাবে, আপনি 27-28 হাজার টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা ওইটা রাখতেছি না, কারণ আপনারা জানেন যে mitu katan sharee ghor তারা মূলত হোলসেলার, তারা হোলসেলার, মূলত হোলসেল করে।
না হইলে নিব না ভাইয়া।
এই যে টপসটা দেখেন আপনি, এরকম এই প্যাটার্নের টপস I am challenge, আপনি এর আগে দেখেননি। এটা হবে গিয়ে সেটা আপনার সামনের পোর্শনটা,
6 হইলেও করা যাবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও একটা লেহেঙ্গা, কালারটা অনেক সুন্দর। এটা হবে পিছনের পোর্শনটা, এখানে চলে আসবে দুই হাতা, অনেক সুন্দর। এই লেহেঙ্গাগুলো আমরা একমাত্র আমরাই দিতে পারতেছি এতটা রিজনেবল প্রাইসে।
আপনি 6 দিয়ে নেবেন আর 7.5 দিয়ে নেবেন না, এটা কোনো কথা হইলো?
এই লেহেঙ্গাগুলো অন্য কোনো অনলাইন চ্যানেল থেকে যদি আপনি নিতে চান 27 থেকে 28 হাজার টাকার মধ্যে নিতে হবে।
এনতে কয়টা নেবেন?
ক্যামেরাতে গোল্ডেন কালার আসতেছে, বলো যে লাইট লেমন কালার।
এটা হলো গেছে লাইট লেমন কালার। হয়তো আপনার ভিডিওতে হয়তো বা গোল্ডেন গোল্ডেন দেখতেছেন, বাট যখন এটা সরাসরি আপনি দেখবেন, সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা হলো গেছে লাইট লেমন কালার। ভিডিওতে হয়তো অনেক সময় কালারটা এক্সাক্ট কালারটা আসে না, হয়তো বা অনেকে বুঝতেও পারবেন না, কিন্তু সরাসরি যখন এটা আপনি দেখবেন তখন আপনার খুব পছন্দ হবে কালারটা।
মিষ্টি কালার কত আছে আপনাকে দেখায়।
এটা খুব পছন্দনীয় একটা কালার, লাইট লেমন কালার।
আমি যে কালার আপনাকে বলছি সেই কালার একটু
এটা রিসেপশনে বলেন, এটা যে কোনো গর্জিয়াস ফাংশন আপনি খুব সহজেই এটা ক্যারি করতে পারবেন।
না, সেটা মিষ্টি
দেখতে অনেক গর্জিয়াস, কিন্তু খুব সহজেই আপনি এটা ক্যারি করতে পারতেছেন।
আচ্ছা, ওনার জন্য আরেকটা দাও,
তো ভিউয়ার্স চলুন আরও কিছু কালার আপনাদেরকে আমি দেখাবো।
না না, এটাই আপনি বলে দেন না।
আমি যে কটা কালার দেখাবো একদম মোস্ট আনকমন কিছু কালার আপনাদেরকে দেখাবো এখন আমি।
এটা মনে আছে
ব্লু কালার, লেহেঙ্গার মধ্যে ব্লু কালার সচরাচর খুব কমই দেখা যায়।
জিনিস দিছিলাম একদম পিওর, এর উপরে কোনো শাড়ি হবে না।
এই লেহেঙ্গাগুলো আপনার সামনে আমি ওপেন করতেছি।
এইটাই মনে করেন 15-10-এর উপরে বিক্রি হয়, 15,000 বিক্রি হয়।
এই যে ভিউয়ার্স লেহেঙ্গাটা দেখেন, আপনি একটু ফলো করেন। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর একটা ভালো মানের একটা লেহেঙ্গা। লেহেঙ্গার কাজটা, কারু কাজটা আপনি একটু ফলো করবেন।
না
কারু কাজটা ফলো না করলে অবশ্যই আপনি বুঝতে পারবেন না যে লেহেঙ্গার ডিজাইন, লেহেঙ্গার মান সম্পন্ন এত সুন্দর কিভাবে হয়।
আপনি বরং আপনি ইয়ে করেন, শোনেন আমি বলি, আপনি 7.5 দেন, উনি 6 দিন, ওনার সাথে বাজেট কম।
আর mitu katan sharee ghor তারা সবসময় চেষ্টা করে কাস্টমারকে ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য।
ওই দুটা প্যাকেট করো বাবা, হ্যাঁ ওই দুটা প্যাকেট করো।
তারা অবশ্যই চায় যে কাস্টমার তারা কষ্টের টাকা, কারণ টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনি যদি কোনো জায়গায় সেটা আউল ফাউল একটা জিনিস কিনে ঠকে যান, তখন কিন্তু নিজে নিজে স্যাটিসফাই না, যে চিন্তা করবেন যে আমি ঠকে গেছি, আমি এটা জিনিস আপনি একটা মন মতো হবে না।
আপনি তাহলে উনার 500 আগে দিয়ে দাও।
কিন্তু আমরা চাই কাস্টমারকে ভালো জিনিস রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, ঠিক আমরা এই জিনিসগুলোই দিচ্ছি। এখানে যে কাজটা দেখতেছেন সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজের মধ্যে।
এটা তোমার যা ওই
তো ভিউয়ার্স এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু আমি প্রত্যেকটা প্রাইসই আপনাদেরকে বলে দিচ্ছি। যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এগুলা এই যে আইটেমটা আমাদের খুবই কম থাকে, আমাদের আসার সাথে সাথে হোলসেল চলে যায়, রিটেলে চলে যায়।
আপনার কোনটা আগে, এটা আগে প্যাকেট করুন। আপনি এখান থেকে কোনটা নিচ্ছেন? এই এটা, তাহলে এটা বাদ দিয়ে আরেকটা কালার দেখাবো।
আর একটাই কথা, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলের পাশে থেকে বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজেই আমাদের এরকম আপডেট কালেকশন ঘরে বসে থেকে দেখতে পারেন। এটা ওড়নার টপটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
লেহেঙ্গা,
কি একদিন পছন্দ করছি তো ওইটার বলছি তো ওইটার।
এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
লেহেঙ্গাটা কি আপনার ভালো লাগতেছে না?
এটার প্রাইসটা পড়বে গিয়ে সেটা আপনার
আমি বলি শোনেন, লেহেঙ্গা আরো আছে, লেহেঙ্গা
আমি বললাম না ব্লাউজটা,
13,500 টাকা।
আরো আছে।
এটার প্রাইস পড়বে 13,500 টাকা।
আমাদের গতকাল লেহেঙ্গা আসে, ওইখানে স্টিকার দিচ্ছে, এখানে ভিডিও করতে দিই, আরো দেখাবো, সমস্যা নেই।
এই লেহেঙ্গাটা আমি চ্যালেঞ্জ, এই লেহেঙ্গাটা আমরা চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি।
আপনি আরেকটা নেবেন, সমস্যা নেই।
এটা এই লেহেঙ্গাটা আপনি অন্য কোনো অনলাইন পেজ থেকে নিতে গেলে 28 থেকে 30 হাজার টাকার মধ্যে নিতে হবে, কিন্তু আমরা এটা রাখতেছি না, কারণ আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে রিজনেবল প্রাইসে ভালো জিনিস দেওয়ার।
শাড়িটা আগে শেষ করে নিই, আমি দেখাচ্ছি। লেহেঙ্গা যদি আপনি চেঞ্জ করে নেন আরেকটা নেবেন, কোনো সমস্যা নেই। বহুত লেহেঙ্গা আছে, আপনি পছন্দ হবে। এই এখানে মনে করেন আমরা হোলসেল দিই, আমাদের কাছে এগুলো সব বিক্রি হয়।
এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
আমাদের 4টা দোকান এখানে।
এটার আমি কতবার চ্যালেঞ্জ করবো আপনাদেরকে যে এই প্যাটার্নের লেহেঙ্গা হয়তোবা আপনারা এর আগে দেখেননি, দেখলেও এই লেহেঙ্গাগুলো নিতে গেলে 28 থেকে 30 হাজার টাকার মধ্যে নিতে হবে। কেন আমরা ওইটা রাখতেছি না। আমরা চাচ্ছি কাস্টমারকে যে আমাদের mitu katan sharee ghor, তার পাশাপাশি আমাদের এখানে আরো 4টা আউটলেট রয়েছে। শাহিনা ফ্যাশন হাউস, এই যে আমাদের এখানে যে এই যে শাহিনা ফ্যাশন হাউস, এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। আর আমাদের ফোন নাম্বার যেটা 01449 69693, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি ভিজিট করতে চান চলে আসুন mirpur benaroshi polli, section 10, block A, line number 3, house number 1। তো ভিউয়ার্স চলুন এটার আরও কিছু কালার দেখাবো। প্রত্যেকটা কালার আপনাদের সামনে আমি শো অফ করতে পারতাছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের লেহেঙ্গা এখন বর্তমানে প্রসেসিং চলতেছে, স্টিকার হচ্ছে, ট্যাগ লাগানো হচ্ছে, এগুলো প্রসেসিং চলতেছে। মিনিমাম 1000 পিসের উপরে লেহেঙ্গা আমাদের এখানে আসছে। পার্টি লেহেঙ্গা বলেন, সারারা বলেন, গ্রাউন্ড বলেন, সব প্যাটার্নটা এখানে চলে এসেছে। চলুন এটার আরও কিছু কালার ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো। আর এখন যে একটা কালার দেখাবো, এটা আসলে আসলে অনেক সুন্দর একটা কালার দেখাবো। ভিউয়ার্স, আমরা দোকানদার, বিক্রির জন্য অনেক কথাই বলবো, কিন্তু আপনি একটু যাচাই করবেন। অনেক পেজ আছে, ওইখানে একটু যাচাই করবেন। যাচাই করার পরে আমাদের সাথে আপনারা ভিজিট করবেন, কারণ আমাদের কথা মতো যে আপনাদের নিতে হবে এমন কোনো কথা নেই। কারণ দোকানদার অনেক কথাই বলবে বিক্রির জন্য, কিন্তু আমরা যেটা বলতেছি একদম সিনসিয়ারলি রিয়েল কথা বলতেছি। আমরা এখানে কোনো চাপা মেরে বিজনেস করি না। চাপা মেরে বিজনেস করে কারা? যাদের মাল চলে না, যাদের জিনিস অচল, তারা চাপা মেরে তারা হাজার কথা বলে বিক্রি করার চেষ্টা করবে।
এই এই
কিন্তু আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমাদের জিনিস দোকানে আসার সাথে সাথে থাকে না।
এই দুই দুইটা মাল বাস কর।
এই যে 1000 পিস লেহেঙ্গা আসছে, 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের হোলসেল রিটেলের মধ্যে চলে যাবে। তো ভিউয়ার্স, এই যে লেহেঙ্গাটা দেখতেছেন, এটা এমনই একটা কালার, এমনই একটা কালার, মানে অনেক সুন্দর একটা কালার, এটা গোল্ডেন কালার, মিষ্টি গোল্ডেন, যেটাকে আপনার বাঙ্গি কালারও বলতে পারেন। অনেক সুন্দর একটা কালার এটা, ওয়াও একটা কালার। আর এটার কালার কম্বিনেশন, ডিজাইনটা একটু দেখেন যে কত সুন্দর করে এখানে ডিজাইনার সেট আপ করা রয়েছে। সম্পূর্ণ সুতো দিয়ে এখানে কাজ করা। এই যে সুতাগুলো দেখতেছেন খুব দামি একটা সুতা, মুগা সুতা যেটাকে বলা হয়। আর স্টোন যেটা দেখতেছেন এটা রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন। তার পাশাপাশি এখানে ঝাড়খানের কাজ রয়েছে। দেখেন এখানে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে এখানে আমরা সেট আপ করেছি। তারপরে এখানে নকশাটা অন্যরকম ব্যতিক্রম হয়ে রয়েছে। তারপরে আবার উপরে এসে ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে। এগুলো ডিজাইনার লেহেঙ্গা। ভিউয়ার, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর ক্যান ক্যানটা না দেখালে নয়, 1 part, 2 part, 3 part, 4 part, 5 part.
পাশাপাশি রেখে দেখি sari লম্বা ইয়ে তো
এই 5 পার্টের লেহেঙ্গা অন্য কোনো অনলাইন পেজ থেকে বা যে কোনো শোরুম থেকে নিতে গেলে 28 থেকে 30 হাজার টাকার মধ্যে নিতে হবে। কিন্তু আমরা ওইটা রাখতেছি না। আমরা এটার প্রাইস নিচ্ছি আপনার কাছে অনলি 13,500 টাকা। 13,500 টাকা। এটা দেশে আপনার হোলসেল প্রাইস।
আমাদের সেল বেশি, প্রফিট কম।
এটা কি হয় জানেন, এই ডিজাইন করতে গেলে এটা থাকবে, সব শাড়িতেই থাকে, এটা বৈশিষ্ট্য।
আমরা সবসময় কাস্টমার থেকে প্রফিট কম করার চেষ্টা করি।
এটা
আচ্ছা, এইটারে এগুলি নেট করে দিলে আপনারা কত নেবেন? এগুলো কতক্ষণ লাগবে সময়
এই যে
নেট করে নিতে আপনার আধা ঘন্টা লাগবে,
সেটাও?
ভিউয়ার্স, এই যে এটা হবে টপস, দুই হাতে পিঠের সামনে ফুল অল ওভার
বেশি লাগবে না, আধা ঘন্টার আগে দিয়ে দেয়, কারণ
নেট পুরো শাড়িতে নেট করে
গর্জিয়াস কাজ করা।
পুরা শাড়িতে নেট করে দিলে আপনার
এটা যখন আপনি ম্যাকিং করবেন, লেহেঙ্গা যত দাম দিয়ে লেহেঙ্গা
ফিনিশিং আসবে, মানে
হ্যাঁ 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 পুরো শাড়িতে নেট থাকবে, কোনো নেট করতে বাঁধবে না।
কিনবেন না কেন, লেহেঙ্গা যদি ফিটিং ভালো না হয় আপনার লেহেঙ্গা এটা যত দাম দিয়ে কিনবেন কাম হবে না।
আঁচলে থাকবে নেট, আমি বলি শোনেন ম্যাডাম,
আমাদের এখানে স্পেশাল লেহেঙ্গা মেকার আছে, শুধু লেহেঙ্গা ম্যাকিং করে।
আঁচলে নেট থাকবে বুঝছেন, পাড়ে নেট থাকবে, পাড়ে ফলস থাকবে।
তো ভিউয়ার, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের কাছে কোনো নিজস্ব কালার ডিজাইন পছন্দ থাকে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই প্যাটার্নে কিছু দেওয়ার জন্য। তো ভিউয়ার, যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো, আমাদের কালেকশনগুলো কেমন লাগলো, আমাদের ভিডিওতে কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
নেট করতে কত নেবে বাবা জানা যায়?
আমরা চেষ্টা করব নেক্সট টাইম ভিডিওতে প্রবলেমগুলো সলভ করে নতুনভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য।
শোনো, যদি নেট করতে যা লাগে সেটার সাথে আরো কিছু অ্যাড করি, অ্যাডভান্স ফলস, পিকু, ব্লাউজ পিস কেটে 2 মাসের রক পিকু আর স্প্রে পলিশ বুলাট পলিশ সব করে।
তো ভিউয়ার্স, আজকের জন্য এখানেই সমাপ্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ।